গুড মর্নিং, শুরু করছি excursionist aniket পরিবারের আরও একটা নতুন ট্রাভেল ব্লগ। এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ পুরুষোত্তমপুরে। এই দক্ষিণ পুরুষোত্তম বিচের মানে পুরুষোত্তমপুর বিচের ভিডিও কিন্তু আপনারা আগেও দেখেছেন, চ্যানেলে রয়েছে। তো আজকেও এসেছিলাম, একটা অফিসিয়াল কাজ ছিল, এখান থেকে কালকে রাতে ছিলাম এখানে, গতকাল রাত্রে। আজ যাবো যেখানে সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, হ্যাঁ শঙ্করপুরে, শঙ্করপুর সি বিচ। আজ আমরা শঙ্করপুরে একটা খুব সুন্দর offbeat জায়গায় থাকবো। এখানে জাস্ট এখন একটু হালকা টিফিন করব। সকালে হয়েছে এক ধাপ, এখানে দ্বিতীয় ধাপ চলছে। এই যে এখানে একটু দিদির কাছে ডিম ভাজা খাবো, কি কাকা?
রওনা দিলাম শঙ্করপুরের উদ্দেশ্যে। এর আগেও কয়েকবার এসেছি, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জানাতে বাকি রয়ে গেছিল, তার জন্য আমরা আবারও আজ এই পথে। মনে রাখবেন, বালিসাই পার করেই দেখতে পাবেন বোর্ডে লেখা এই চোদ্দ মাইল। সড়ক পথে এলে এখানে নেমে এই বাঁদিকের রাস্তা ধরে কয়েক কিলোমিটার দূরত্বের ব্যবধানেই পৌঁছে যাবেন শঙ্করপুর। এই প্রপার শঙ্করপুরে থাকার জন্য কিন্তু ছোট বড় ভালো ভালো বেশ কয়েকটা হোটেল রয়েছে, তবে আমরা এখান থেকে আরও কিছুটা এগিয়ে যাব।
মাত্র কয়েক হাত দূরে দেখা যাচ্ছে শঙ্করপুরের বিশ্ব বাংলা সি বিচ। আর সেই শঙ্করপুরের বিশ্ব বাংলা সি বিচকে কয়েক হাত দূরে রেখে সমুদ্রের ধারে এত সুন্দর একটা রিসর্টে আমরা এসে পৌঁছালাম জাস্ট এইমাত্র। রিসর্টের নাম হোটেল সিফিল। offbeat লোকেশনে কিন্তু খুব সুন্দর একটা রিসর্ট। আপনারা কিছুক্ষণ আগেই দেখলেন আমাদের জাস্ট গাড়ি ইন করলো। এই হচ্ছে এখানকার রুম, কটেজের মতন। মোট বারোটা রুম রয়েছে, তাই তো ভাই? বারোটা না? হ্যাঁ, double bed, three bed, four bed নিয়ে এখানে টোটাল রুম রয়েছে বারোটা। যেহেতু ডবল বেডে রয়েছে, ডবল বেডের ভাড়াটা প্রথমে বলি। ডবল বেডের ভাড়া হচ্ছে এখানে এক হাজার পঞ্চাশ টাকা। চিন্তা নেই, কমসম হয়ে যাবে। আপনারা যখন আসবেন ফোন নম্বর দেওয়া রইল ভিডিও ডেসক্রিপশন বক্সে, ফোন করে কথা বলে চলে আসুন। আর এখানে কিন্তু থাকা খাওয়া নিয়ে একটা প্যাকেজ হয় আলাদা, সেটা ওই মোটামুটি ধরুন একটা রুমে দুজন থাকেন, পার হেড এগারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম বিভিন্ন রেট আছে, তিনটে না চার রকম রেট আছে। আমি সমস্ত বিস্তারিত দিয়ে দেবো, জানিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সও থাকবে। তো সেরকমভাবেও কিন্তু আসতে পারেন প্যাকেজ অনুযায়ী খাওয়া ও থাকা নিয়ে। ওই রেটটার তফাৎ কেন? খাওয়ার দু একটা মেনু চেঞ্জ এদিক ওদিক, চিকেনের জায়গায় হয়তো মাটন কি রাতে চিলি চিকেন, এরকম মানে টুকটাক কিছু চেঞ্জ রয়েছে। তো প্রায় সব একই রুম। হ্যাঁ, ওই একটু বেডের তরি তফাৎ, কোথাও দুটো বেড, কোথাও মানে একটা ডবল বেড। চলুন আমার রুমটা দেখাই। Room number one zero five, মানে বিশাল কিছু হাইফাই এমন কোনো কিছু নয়, আশা করবেন না, কারণ প্রথমেই বললাম অফবিট একটা জায়গা। রুম খুব নর্মাল সাধারণ, একটা বড় লম্বা সোফা, এদিকে রয়েছে বেড, বেডটাও যথেষ্ট বড়, তিনজন থাকা যাবে। বলছে যদিও ডবল, কিন্তু যা সাইজ বেডের তিনজন মোটামুটি থাকা যাবে। একটা রয়েছে ব্ল্যাঙ্কেট, দিয়েছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন টাওয়াল, এদিকে মিরর, এসিও রয়েছে রুমে, এখন প্রয়োজন নেই। সিলিং ফ্যান, টেবিল, জলের বোতলটা ওটা রুমের সাথে না, ওটা আমি নিয়েছি আলাদা করে। আর এদিকটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও ঠিকঠাক। এই দেখুন ওয়েস্টার্ন টয়লেট, হ্যাঁ গিজারটা নেই, গরম জল চাইলে মনে হয় ওনারা দিয়ে দেবেন। বেসিন, কল, বালতি, মগ, এদিকে হ্যাঙ্গার সবই আছে, ঠিক আছে। তো চাঁদপুরে এ ওয়ান একটা রিসর্ট রয়েছে। চাঁদপুর আমি আগে ছিলাম, চাঁদপুরটা এই দিকে কিছুটা আরও যেতে হবে, কিছুটা গেলেই পড়বে চাঁদপুর, তারপর তাজপুর। তো চাঁদপুরে আমি যেখানে ছিলাম হোটেল রাইতে, ওটা ঝড়ের পরে সেই আমফান না কি হয়েছিল, তারপর পুরো একদম ভেঙে চুরে একাকার অবস্থা হয়ে গেছে, ওটা ঠিক করা হয়নি। তো সেই মালিক এখানে একটা করেছে শঙ্করপুরের কাছে, এই যেটা দেখলেন এই আমাদের এই হোটেল, হোটেল সি ফিল, একই মালিকের। তো এখানে আমি রয়েছি, এটা গোটা শঙ্করপুরই বলছে, চাঁদপুর আরেকটু এগিয়ে। তো এখন আমরা এখানে কিন্তু এসছি, প্রথমেই বললাম প্যাকেজ নিয়ে নয়, রুম ভাড়া আলাদা, যা খাবো যখন যেমন ইচ্ছা হবে সেটা চেয়ে নেবো প্রয়োজন মতো। তো প্ল্যান করছি একটু এখন বেরোবো। হ্যাঁ, অলরেডি ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বাজছে।
স্নান করে ফ্রেশ হয়ে শঙ্করপুর দীঘা নতুন মেরিন ড্রাইভ কানেক্টেড রোড ধরে রওনা দিলাম দীঘা হয়ে দীঘার কাছে উদয়পুর যাওয়ার জন্য। সামনে যেটা দেখছেন রাজ্যের মৎস্য দপ্তর বিভাগ পরিচালিত পর্যটকদের থাকার জন্য গেস্ট হাউস। বিস্তারিত পেয়ে যাবেন এর আগে দীঘা ভ্রমণ সিরিজের উদয়পুরের ভিডিওতে। ডান দিকে গাড়ি পার্কিংয়ের জায়গা, যদিও বিচের পাড়ে খাওয়া দাওয়ার দোকানের অভাব হবে না ঠিকই, তবুও এটা সেটা টুকিটাকি নিয়ে নিলাম আগে থেকেই। আমরা উদয়পুর প্রবেশ করছি ওসিয়ানা বিচের দিক থেকে। আপনারা চাইলে ওপারে প্রবেশ করতে পারেন উড়িষ্যার দিক থেকে। ওপারে এলে বোঝা যায় যতদূর চোখ যায় দুর্দান্ত নিরিবিলি এক মনোরম পরিবেশ।
ওসিয়ানা বিচের এই রাস্তা ধরেই আমরা সোজা পৌঁছে যাব ওই দূরে উদয়পুরে। আমি আগেও বলেছি, আবারও বলছি, দীঘা বেড়াতে এলে অন্তত একটা দিন যদি উদয়পুরের জন্য না রাখেন বড় কিছু মিস করবেন, এটা বলতেই পারি। বাঙালির মিনি গোয়া বলতে পারেন এই উদয়পুরকে। খাওয়া দাওয়া সহ দেদার আনন্দ উচ্ছ্বাস, সাথে ওয়াটার স্পোর্টস রাইড, এছাড়াও আরও অনেক কিছু একসাথে মজা নিতে পারবেন ঘন্টার পর ঘন্টা সময় কাটালে এখানে অন্তত একবার এলে।
টাইম এখন মোবাইল ঘড়িতে ছটা বেজে আটচল্লিশ মিনিট। আর আমরা আজকে এখন এই মুহূর্ত থেকে একটা ছোটোখাটো জিনিসের আয়োজন করেছি, যেটা একটু বাইরে এলে আমাদের হয়ে থাকে, সেটা হচ্ছে ক্যাম্প ফায়ার, মানে চিকেন বারবিকিউ করব। বহুদিন আগে এই হোটেলে, মানে এই হোটেলে করেছিলাম, সেটা সমুদ্রের পাড়ে, মানে রাস্তার পেরিয়ে ঠিক সমুদ্রের কাছাকাছি। তো এখন তো পাথর টাথর পড়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন, সেরকম সিচুয়েশানটা এখন নেই। তাহলে কাকা সবটাই ঢেলে নিচ্ছ নাকি? বাস সাত লিটার হয়ে গেল। জার কিনে এনেছি একদম জলের, এখানেও দামটা কম, পঁয়ত্রিশ টাকা করে দু লিটার, আর আমাদের একশো পনেরো টাকায় দশ লিটার হয়ে গেল। কি কাকা? হ্যাঁ, এই যে হোটেল সিফিল, আমরা এখানে আজ করব চিকেন বারবিকিউ এই জায়গাটায়। এই যে হ্যালোজিন জ্বালিয়ে দিয়েছে দাদারা। একটা দাও, একটা কাঠ ওপরে দাও, ওপরে দাও একটা কিছু ধরুক। হুম দাও দাও দাও। এটা নতুন কেনা হয়েছে, আজকেই নিয়ে আসা হলো জালটা। ওনাদের জালটা খারাপ হয়ে গেছিলো, হ্যাঁ নষ্ট হয়ে গেছিলো। এবছর উদ্বোধন করলাম আমরাই প্রথম এবছর। এখন না এটা যাতে ধরে না যায় দেখতে হবে, প্রথমবার করছি নিজেরা, কেমন হবে জানি না, ধরে গেল হয়ে গেল।
পুরোটা নিজেরাই করেছিলাম। প্রথমবারের অভিজ্ঞতা খুব একটা খারাপ হয়নি, এটা বলাই যায়।
Good morning. তো কতদিন মানে কিছুদিন আগেই আমরা মানে রীতিমতো গালিগালাজ করছিলাম ওয়েদারকে, যে ডিসেম্বর মাস পড়ে গেল, এখনও প্যাচ প্যাচানি একটা গরম, ঠান্ডার কোনো বালাই নেই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে গতকালের কথা বলছি আমি, গতকাল রাত্রে এই দেখুন, এইটা হচ্ছে ডাইনিং, গাড়িটা যেন দাঁড় করানো আছে, ওই পাশেরটা আমার রুম। ওইখান থেকে ডাইনিং পর্যন্ত জাস্ট রাত্রেবেলায় খেতে এসছিলাম, পুরো কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। ভাবলাম যে এইটুকু আর যাবো, আর কি আছে সেরকম ভারী কিছু পড়তে হবে না, খেয়ে দিয়ে ঘর ঢুকে যাবো। বাপরে বাপ। এখন যাবো একটু এই গাড়ি করে এখানে লোকাল বাজার, একদম বালিসাই কাছেই। এই দিকে গেলে চোদ্দো মাইল, যেটা শঙ্করপুর দিয়ে ঢুকছে, আপনাদের কালকেই দেখালাম আসার সময়। এইদিকে চাঁদপুর, তাজপুর, তাজপুর থেকে বাদিয়ে গেলেই বড় বাজার বালিসাই। সো বালিসাইতে যাবো একটু লোকাল বাজারে, টুকিটাকি কিছু কিনবো। হ্যাঁ, এরকমই একটা প্ল্যানিং আছে, কিছু জিনিসপত্র আনবো, সেটা মাছ হোক মাংস হোক, এখানে রান্না করিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর সকালবেলায় চাটা বালিসাইতেই খাবো। আহ এ সকালবেলা যেন ধরে প্রাণ এলো। অ্যাকচুয়ালি আমরা ওখানেও চাটা খেতে পারতাম, চাটা খেলাম না কেন, তার কারণটা হচ্ছে ইচ্ছে হলো সকালবেলা একটু মাটির ভাঁড়ে চা খাবো, আর ওইখানে মাটির ভাঁড় নেই। এই খুঁজতে খুঁজতে চলে এলাম প্রায় চার কিলোমিটার। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা বালিসাই, বালিসাই বাজার। আচ্ছা কাকা, এই যে পানটা বানাচ্ছে এখানে, মিষ্টি পান, এটা আমাদের ওখানে দাম কেমন নিত?
এটা দশ টাকা।
কাকা যে পানটা বানাচ্ছে এটা সিঙ্গেল পাতার পান, তাই তো?
আমাদের সব সিঙ্গেল।
পান তো এমনি মেদিনীপুরের লোকেরা বেশি খায়, মেদিনীপুর নবদ্বীপের লোকেরা, তাই না? এখানে কি পানটা চাষ হয় বেশি?
হ্যাঁ, এদিকে পানের চাষটা বেশি, আর এদিকে পানে খায়ও বেশি।
দশ টাকার পানটা এখানে পাওয়া যাচ্ছে তিন টাকায় মিষ্টি পান।
তিন টাকা মিষ্টি পান,
এই দেখুন বানাচ্ছে কাকা।
মচমচে পান একদম।
আমাদের জন্য দুটো বানাও, মানে কোনোদিন টেস্ট করিনি, আজকে ভাবলাম একটু টেস্ট করি। যে জায়গায় আসি না, মানে একটু একটু চেষ্টা করি যে মেনুতে যা থাকে থাক, একটু যদি নিজেদের মতন রান্না করে খাওয়া দাওয়া করা যায় না, এর চেয়ে ভালো আর কিছু বোধহয় হয় না। তাই বেরোনো আর কি। এখন যাচ্ছি মিষ্টির দোকান, একটু মিষ্টি নেবো। এখানকার মিষ্টি ট্রাই করে দেখি কেমন। রেডিও অন হয়ে গেছে, রেডিওটা মিউট করতে হবে, এই মিউট। চলো কাকা।
কাছেই দোকান, এই যে মিষ্টি মুখ দাদা, রসগোল্লা দিন চারটে আর ওই নলেন গুঁড়ো সন্দেশটা দিন চারটে। তো সব কিছুই হলো, এবার একটু মাংস নেব। মাছ তো খাচ্ছি কদিন ধরেই, মাংস নিয়ে ফিরে যাবো একদম আমাদের হোমস্টেতে, রিসর্টে, যাই হোক। তো আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু যে এই যে এই দীঘা ঘুরতে আসবেন, তার মানে যে এটা নয় যে দীঘাতে থেকেই আপনাকে সব জায়গাগুলো ঘুরতে হবে। আমরা যেরকম এরকম একটা অফবিট জায়গায় আছি শঙ্করপুরের কাছাকাছি, আপনারাও কিন্তু এরকম অফবিট জায়গা থেকে গোটা দীঘা, মানে দীঘার আশেপাশে যা আছে ইনক্লুডিং মন্দারমণি, সব কিন্তু ঘুরে নিতে পারেন। ওখান থেকেই অটো টোটো ভাড়া করে অথবা গাড়ি ভাড়া করে গোটা জায়গা, মানে দীঘার যেখানে বলবেন সেখানে ঘুরে নিতে পারবেন। দু থেকে তিন দিন সময় লাগবে, দু রাত্রি তিন দিন ম্যাক্সিমাম। ঘড়িতে এখন বাজছে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট, হাতে সময় রয়েছে লাঞ্চের আগে প্রায় দেড় ঘন্টা। তো এই দেড় ঘন্টা কীভাবে কাজে লাগাবেন? রান্না করতে তো দিয়ে দিলাম, কাছেই তাজপুর, তাজপুর সমুদ্র সৈকত। চলুন একটু তাজপুর থেকে ঘুরে আসা যাক। হ্যাঁ, আর ডান দিকে অসাধারণ সমুদ্র, আপনাদের তো আগে দেখিয়েছি। হ্যাঁ, তার পাশে একদম এই সোজা রোড ধরে আমরা পৌঁছে যাব চাঁদপুরের পর তাজপুরে। এখন আমরা যে জায়গাটায় আছি, জাস্ট এই আর দুশো মিটার গেলেই এখানটা কিন্তু বলে চাঁদপুর, বাট এখন চাঁদপুরে সেরকম হোটেল নেই। হ্যাঁ, একটা দুটো হোটেলই পাবেন। এই যে যেমন হোটেল মুন এইটা রয়েছে বাঁদিকে যেটা দেখছেন। এরপর আরেকটা হোটেল আছে এ ওয়ান, মানে আমরা যেখানে আছি সেই মালিকের, আগেই তো বলেছি। এর বেশি হোটেল নেই, কারণ যখন এই জল বেড়েছিল, জলটা তো আগে অনেক দূরে ছিল সমুদ্র, এখন আস্তে আস্তে ভাঙতে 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 কাছে চলে এসছে, তাই না কাকা? হ্যাঁ, এত উঁচু করে ঘেরাও ছিল না, জল একদম টপকে চলে এসেছিলো। মানে এইসব গ্রাম যেগুলো দেখছেন এগুলো পুরো জলের তলায়, জলে ডুবে গেছিলো। মানে এরকম ভয়াবহ অবস্থা হয়েছে চাঁদপুরে। যাই হোক, এখন অনেকটা রিকভারি হয়ে গেছে আগের থেকে। তো চলুন আমরা আর দেড় কিলোমিটার গেলেই এই রাস্তা ধরে পৌঁছে যাব তাজপুরে।
এটা ছাড়াও আরও কিছুটা রাস্তা সামনে এগিয়ে ডান দিকের রাস্তা ধরে নেমে গেলেই পৌঁছে যাবেন তাজপুরের বিশ্ব বাংলা সি বিচে। আশেপাশে যে দোকান ঘরগুলো দেখছেন, নিজেদের মতো বাজার করে এখানে রান্না করিয়ে নিতে পারেন নিজেদের পছন্দ মতো।
সকালবেলায় যে দেশি মাটন কিনেছিলাম বাজার থেকে, একদম রেডি, কাকা পুরোপুরি রান্না করে দিয়েছে। তো এখানে কস্টিংটা হচ্ছে রান্নার জন্য লাগে মানে মাংস মাটন এক কিলো দুশো কুড়ি টাকা। এভাবে সব কিছুই রয়েছে, মানে আপনি যদি চান মাছও রান্না করে নিজের পছন্দ মতো মাছ আনিয়ে রান্না করে নিতে পারেন, চিকেন সবটাই হবে। ওই কিলো হিসাবে একটা রেট হয়, তারপরে আপনি যত নেবেন পাঁচশো ছশো সাতশো সেটা ডিভাইড হয়ে যাবে। তো এর সাথে আর কি আমরা বলেছি অর্ডার দিয়েছি, কারণ এখানে সবটাই কিন্তু আলাদা আলাদা, এখানে কোনো থালি বা কম্বো এরকম কিছু নেই, ঠিক আছে। ডাল, চাটনি, আলুর চিপস, ভাত আর পাঁপড়। দামও যে বিশাল কিছু হাইফাই এরকম নয়, নর্মাল রিজনেবল রেট। হ্যাঁ, যেমন ডাল কুড়ি টাকা, আলুর চিপস হচ্ছে তিরিশ টাকা, এরকম দাম। আজ থেকে দুরাত্রি তিন দিন এই শঙ্করপুরে হোটেল সিফিলে সমুদ্রের পাড়ে একদম সমুদ্রকে সাথে নিয়ে থাকা যাকে বলে, এই নতুনত্ব একটা offbeat resort, হোটেল কিংবা হোমস্টে যাই বলুন না কেন, তিনটে সংজ্ঞাই কিন্তু এর সঙ্গে যায়। তো এখানে থাকার যে অভিজ্ঞতা আমাদের, এটা কিন্তু না বললেই নয়, এক কথায় যাকে বলা হয় দুর্ধর্ষ। কোনো দিকে খামতি ঘটেনি, দারুণভাবে ছিলাম এই রিসর্টে বা এই হোমস্টেতে। তো চলুন আর একটা কাজ বাকি, যেটা হচ্ছে এইখানে দুটো মানুষকে আপনারা এলে পাবেন। সেই হচ্ছে একটা হচ্ছে এই ভাই, নামটা কি?
স্যার সুদর্শন দাস অধিকারী।
কি?
সুদর্শন দাস অধিকারী।
আচ্ছা, সুদর্শন দাস অধিকারী। ভাই এখানে থাকে। একটা কথাই বলবো, ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো এবং ভাইয়ের সাথে আছেন এই যে কাকা, হ্যাঁ উনি টোটালি পুরো রান্নার দায়িত্বে রয়েছেন। যখন যেমনটা বলবেন, আমরা যেরকম কাকাকে জ্বালিয়েছি কাকা করে দিয়েছে। নামটা কি কাকা?
নিশিকান্ত জানা।
নিশিকান্ত জানা। কাকার বাড়ি নন্দীগ্রামে, আর তোমার বাড়ি চণ্ডীপুরে, কাছাকাছি বাড়ি।
চণ্ডীপুর।
কাকারটা একটু দূরে, ভাইয়েরটা একটু কাছে। যাই হোক, এলে এই দুজনকে আপনারা পাবেন যাদের ব্যবহার অমায়িক। একটা কথা কাকা বলতে চাই যে এখন যারা টিভির ওপারে দেখছে বা মোবাইল স্ক্রিনের ওপারে দেখছে দর্শক বন্ধুরা, তাদের উদ্দেশ্যে তোমরা কিছু বলতে চাও?
হ্যাঁ, এখানে আসুন, এলে আলাপ হবে, সবাই আনন্দ ফুর্তি করতে পারবেন।
আচ্ছা ভাই,
হ্যাঁ।
এখানে এনজয়মেন্টটা আলাদা স্যার, ঠিক আছে। এখানে আসলে এখানে আসলে আপনারা নিজেদের কাছেও সমুদ্রও আছে, ঘোরার জায়গাও প্লেসও ভালো আছে, ঠিক আছে।
একদম
এখানে আসলে অনেক এনজয় পাবেন, আর আমরা আছি আরও এনজয় দেওয়ার জন্য।
এটা কিন্তু ধ্রুব সত্য। যাই হোক, চলি আজকের জন্য, টাটা, আবার দেখা হবে।
ঠিক আছে স্যার, আবার আসবেন।
বাড়ি বাড়ি ফেরার আগে নেমে পড়লাম শঙ্করপুর সি বিচে, যেটা মেন শঙ্করপুরের Biswa Bangla sea beach, Rupam tiffin centre. এখানেই একটু আমরা চা খাবো, চা খেয়ে তারপর যাবো সি বিচে। দিদি দুটো দুধ চা হবে মাটির ভাঁড়ে, ঠিক আছে? একদম কালকে যেমন দিয়েছিলেন। যদিও আমি মানে দুধ চা খাই না, তো কালকের পর মানে হঠাৎ করে কি জানি না কি মনে হলো, এই কাকার পাল্লায় পড়ে বিকেলবেলা একটু দুধ চা খেলাম, রচার খাইনি। তারপরে এখানকার চায়ের জাস্ট প্রেমে পড়ে গেলাম।
Biswa Bangla sea beach Shankarpur.
একদম কাছে বিচের পাড়ে থাকার জন্য এরকম ধরনের বেশ কিছু হোটেল এখানে আপনারা পেয়ে যাবেন। নিজ অভিজ্ঞতায় উপলব্ধি করলাম, আগের থেকে এই শঙ্করপুরে পর্যটকদের ভিড় অনেক অনেক বেড়েছে। পর্যটকদের আকর্ষণে ভরপুর দীঘার কাছে সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন এই shankarpur beach হয়ে উঠেছে নতুন রূপে এক নতুন ভ্রমণ ঠিকানা। এটা শুধু আমি নয়, এখানে এলে এটা বলবেন আপনিও। এই শঙ্করপুরে দিনের যে সময় আসুন না কেন, আমি বলবো আমাদের মতো একবার হলেও এই আম্রপালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে দেখতে পারেন। ব্রেকফাস্ট না হয় একটা যা হোক কিছু, দুপুরবেলায় থালি, সন্ধেবেলায় যে কোনো কিছু স্ন্যাক্স, এই প্রত্যেকটা খাবারের মান যে মোটেই খারাপ নয়, অত্যন্ত ভালো বলতে পারি আমাদের নিজেদের অভিজ্ঞতায়, আপনাদের একেবারে নির্দ্বিধায়।
কালকে গতকাল সন্ধেবেলায় সি বিচে ঘুরতে এসেছিলাম, তো দুজনেই, আমি আর কাকা দুজনেই ফিশ কাটলেট খেয়েছিলাম, মানে ফিশ কাটলেট বা ফিশ ফ্রাই খুব সুন্দর করেছিল, আশি টাকা নিয়েছিল, সাইজ যথেষ্ট স্ট্যান্ডার্ড, মানে বড় সাইজ। ভাবলাম যে খেয়ে কেমন হবে একবার মানে টেস্ট করে দেখি, তাহলে আপনাদের এই জায়গাটা একটু পরিচয় দিতে পারবো যে এই জায়গাটা কেমন, এই আম্রপালি রেস্টুরেন্ট। লাস্টে এটা দেখলাম যে না ঠিকঠাক আছে, ওই জন্যই আজকে এখানে সকালে আসা ব্রেকফাস্ট করার জন্য। এখানে আপনারা সবটাই পাবেন, ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার, ঠিক আছে। এবং যদি চান কোনো থালি খেতে, মানে সেটা পার্সে পাবদা, চিংড়ি হোক, ইলিশ হোক, ভেটকি হোক, সেটাও পাবেন দুপুরের জন্য। এটা আপনাদের আমি সাজেস্ট করতে পারি, এখানে খাওয়া দাওয়া খারাপ নয়, ভালো। এখন আমরা নিয়েছি এই যে এক প্লেট লুচি, পাঁচ পিস থাকবে, আর এই হচ্ছে ছোলার ডাল, চল্লিশ টাকা, তাই না? আর এই যে ডিম সেদ্ধ বয়েলড এগ, এটা হচ্ছে দু পিস এক প্লেট, এক প্লেট ছাড়া এখানে হয় না, তিরিশ টাকা।
আজকের গল্প এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী দিনে আগামী এক নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।